বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে উপজেলা সরকারি হাসপাতালের স্বাস্থ্য সহকারী কর্মীদের দ্বারা বিনামূল্য কৃমির ওষুধ দিয়ে থাকে প্রাথমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের বিদ্যালয়ে সকল শিক্ষার্থীদের কৃমির ওষুধ সেবন করানো হচ্ছে।
ভালো আছো তোমরা? প্রস্তুতি, খাওয়াতে পারবো এখন? ঠিক আছে, আমরা কৃমি ওষুধ খাবো কয়টা করে? একটা করে খাওয়াবো, ঠিক আছে? ঠিক আছে। আর যতক্ষণ না খাইছে দেখতে হবে ওরা ফেলে দিচ্ছে কিনা।
প্রতি 3 মাস পর পর কৃমির ওষুধ খাওয়ানো হয়। আজকে বিদ্যালয়ে এই তিনজনকে সাজানো হয়েছে অ্যাপ্রন পরিয়ে ক্ষুদে ডাক্তার হিসেবে। এরা আজকে সকলকে কৃমির ওষুধ খাওয়াবে। এই ক্ষুদে ডাক্তারদের কাজ প্রথমে ভালো করে হাত ধুয়ে নেবে, অ্যাপ্রন পরবে, তারপরে সকল ছাত্রছাত্রীদের কৃমি ওষুধ খাওয়াবে।
কৃমি ওষুধ খাওয়াবা তোমরা আজকে?
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিও দেখবেন। উপজেলা স্বাস্থ্য সহকারী কর্মীদের দ্বারা বিনামূল্যে কৃমির ওষুধ দিয়ে থাকে, যার নাম অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল। এই ওষুধটা আজকে ওদের খাওয়ানো হচ্ছে।
সুন্দর।
পিনওয়ার্ম পরজীবী মানুষের মলদ্বারে থাকে। চিকিৎসা শাস্ত্রে বলা হয় কৃমি মানুষের শরীরে বেঁচে থাকার জন্য বাসা বাঁধে এবং সংখ্যা বৃদ্ধি করে। কৃমির উপদ্রব বেশি হলে মলদ্বারে চুলকানি, চুলকানির জন্য ঘুমের ব্যাঘাত, বমিভাব, খিদে কমে যাওয়া, পেটে ব্যথা, ওজন কমে যাওয়া, বিরক্তিভাব দেখা দেয়। বাংলাদেশে শিশুদের বড় একটি সমস্যা কৃমি। দূষিত ও অপরিচ্ছন্ন খাদ্যদ্রব্য, মলমূত্র এবং মাটি থেকে মূলত কৃমি ছড়ায়। জমিতে আক্রান্ত ব্যক্তির মলমূত্র মাটিকে দূষিত করে। অস্বাস্থ্যকর স্যানিটেশন, বড় নখ রাখা, সাবান দিয়ে হাত না ধোয়া, খালি পায়ে পায়খানায় যাওয়া, নোংরা জায়গায় খালি পায়ে হাঁটা মূলত কৃমিতে আক্রান্ত হওয়ার প্রধান কারণ। এগুলো পরজীবী। মলদ্বারে চুলকানি, চুলকানির জন্য ঘুমের ব্যাঘাত, বমিভাব, খিদে কমে যাওয়া, পেটে ব্যথা, ওজন কমে যাওয়া, বিরক্তিভাব দেখা যায় অনেক শিক্ষার্থীদের মধ্যেও। তাই তখন বুঝতে হবে যে না, 3 মাসের মধ্যেই, 3 মাস পর পর কৃমি ওষুধ খাওয়ানো উচিত। প্রতিটা শিক্ষক এদিকে নজর দিতে হবে। শিক্ষকতা পেশায় এসে অনেক অভিজ্ঞতা হয়েছে। 3 মাস পর পর কৃমি ওষুধ খাওয়ানো হয়, তবে প্রতিবারই হাসাহাসি কম হয় না। অনেক শিক্ষার্থীরা কৃমি ওষুধ খেতে চায় না, বাইরে গিয়ে কৃমি ওষুধ ফেলে দেয়। এটা অন্য কেউ দেখে ফেললে বলে যে ম্যাডাম ও ওষুধ খায়নি, আমিও খাবো না, এই বলে ঝগড়া বেঁধে যায়, বলে আমি কখন ফেলে দিলাম, এই নিয়ে তুলকালাম। তো এবার আমি কড়া নজরদারিতে রাখছি যাতে এরা কৃমি ওষুধ না ফেলে দিতে পারে।
খাও। সুন্দর। গুড। আর তুমি একটা খাও, তুমি একটা খাও, তুমি নিজে একটা খাও, খেতে লাগলে তোমার খেতে হবে। হ্যাঁ, আর তুমি দেখি, তুমি একটা খাও। এদিকে হও।
কৃমির ওষুধ যাতে কেউ ফেলে দিতে না পারে এজন্য আমি কড়া নজরদারিতে ছিলাম। আমার সাথে ছিলেন প্রধান শিক্ষক স্যার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।